তি সব ঋখ খাগুনি দদুল্লমান কাপুর জীবন সামনে এসে এই বসন্তে ভাবের ঘরে চোর ঢুকেছে দিন দুপুরে চুরি কোথায় তালা তুমি আbole খোলা দরজা দিয়ে ঢুকলো যদি সে কি সখা সে অতিথি মুঠো পলাশ আগলে রাখি সম্ভবনে তোমায় দেখার চেয়েও অনেক দামি দেখার ইচ্ছে কফির কাপে চুমুক দিয়ে তোমার চোখে আর চোখেতে তোমার মধ্যে অন্য একটা তুমি আছে ভুল দেখছে হতেই পারে ভুলের মধ্যেও অজানা এক তুমি আছে তাহার কথা নেশার ঝোঁকে চন্ডাল আজ গুরুর বুকে ভাঙে গেছি মোটেও না প্রোগ্রেসিভ তোমার পাওয়ার চেয়েও অনেক দামি পাওয়ার ইচ্ছে একদিন এই ঘোর কাটবে প্রতিবারেই যেমন কাটে একই প্যাটার্ন একই ধরন তবু কেসটা অন্য রকম ছিপে গাথার ইচ্ছে আছে এই বসন্তে মাছ ধরতে চার বানাচ্ছি বর্ষি কিনে আনছি ঘরে মাছের মায়ায় আটকে যাচ্ছে আটকে যাচ্ছি মাছের গন্ধে তোমায় ধরার চেয়েও অনেক দামি ছাড়ার ইচ্ছে দেখুন এই বসন্তে